وجب الشكر علينا ما دعا لله دا أيها المبعوث فينا جئت من أمر المطاف جئت شرفت المدينة مرحبا يا خير دا طلعا আমরা যেন এই সুস্থ সংস্কৃতির প্রচার প্রসার করতে পারি ইসলাম বিনোদনে নিষেধ করে নাই কিন্তু বিনোদন শুনতে হালাল বিনোদন ঠিক কিনা আপনি অসুস্থ সংস্কৃতির চর্চা করলে ওইটা আল্লাহ অ্যাকসেপ্ট করবে না সংস্কৃতিটা হতে হবে সুস্থ সংস্কৃতি আল্লাহ তুমি তো অফিক বিষ্ণু যা যা বললেন দুই ঘরের তার প্রতিটি আমাদের আশেপাশে চোখের সামনে পেছনে আছে না নাই এটা ফেতনার যুগ কিসের যুগ এই যুগে আমাদের খেয়ালত হবে এই যুগে নারীরা ব্যাপারটা হয়ে চলাফেরা করবে এই যুগে নিজের ইমান বাঁচানো কঠিন হয়ে যাবে এই কঠিন বিপদের সময় আমাদেরকে বাঁচাতে পারে দুইটা জিনিস কয়টা জিনিস চিল্লাই বলেন কয়টা

এই কোরআন শূন্য আপনাকে জান্নাতের ওয়েতে উঠাই দেবে রাস্তায় উঠায় দেবে এই কোরআন শূন্যের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই তাফসির মাহফিল গুলোতে যেন বেশি বেশি যাই এলাকায় যেন ইসলামী হালাকা তৈরি করি প্রশ্নোত্তর পর্ব তৈরি করি এতে করে নিজেরা যেন সমৃদ্ধ হই কোরআন সোনার সাথে যেন সম্পর্ক বাড়াতে পারি আল্লাহ তুমি তো অফিক দাও আরো জোরে করে আমি এরকম মনে হয় না বরক উঠাই কে কথা বলেন এরপর খাবারের স্বাদ উঠাই নিচ্ছে কে আগে খাবারের যে স্বাদ ছিল এখন এটা আছে আগে গলিশ মাছ রান্না করলে যে খাল হতো এখন এই গ্র্যান্ড পাওয়া যায় আগে সল মাছের ছল রান্না করলে যে স্বাদ হতো আগে চিংড়ি মাছ রান্না করলে যে স্বাদ লাগতো এখন এই স্বাদ পাওয়া যায় সব তুলে দিলো কে দেখেন বিষ্ণু님이 যা যা বললেন তার প্রমাণ সমাজে আছে না নাই শুনতেছেন না কষ্ট হচ্ছে আর දෙটটাalamat শুনবেন শেষ করে দেই শুনবেন আর কয় মিনিট বিষ্ণু님이 বললেন তাসলিমুল খাসা

রাজি আছেন কথা কয় আওয়াজ ছোট হয়ে গেছে বলা যাবে আপনি আগে সালাম দিবেন এটা দেখে আপনার স্ত্রী লজ্জাপে আপনার আগে দিবে এগুলা দেখে বাচ্চারা সালাম শিখে ফেলবে সুবহানাল্লাহ বলবেন না আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো সুন্দর হোক আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি হোক এরপরে বিশ্বনবী বলেন খুতাবুকুম তাবিলা সালাওয়াতুকুম কাসীরা কিয়ামতের আগে খুতবাগুলো লম্বা হবে আর সালাতগুলো খাটো হয়ে যাবে

এরপরে বিশ্বনাই বললেন লা ইউকাসসামুল মিরাস আলা ওয়াজিন সহীহ বিশ্বনবীর হাদিস থেকে এরকম বর্ণনা পাওয়া যায় এর মাফহুম হচ্ছে লা ইউকাসসামুল মিরাস আলা ওয়াজিন সহীহ সহি পদ্ধতিতে মিরাস বণ্টিত হবে না লিজাকারি মিছলু হাদিল উনসাইন সব আমাদেরকে আল্লাহ বললেন উত্তরাধিকারের বণ্টন নীতি তুমি মেনে ছেলে মেয়েদের মধ্যে বণ্টন করে দিবা ছেলের দিবা যত দূর মেয়ের দিবা অর্ধেক আড়াই আল্লাহ কথা বলেন এটা কার আল্লাহ ছেলে যদি দুই লাখ দেন মেয়েরে চিল্লায় বলে ছেলে দুই লাখ পেলে মেয়ে কয় লাখ ছেলে চারটা বাড়ি পেলে মেয়ে কয়টা বাড়ি অনেক বাবা আছে মেয়েরা কয় মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লেগে দোয়া করে দিলাম আর তুলছে না মেয়ের লেগে কি করে দেয় আর বাইরে সব দিয়ে দেয় এগুলো টাকা এগুলো কি ওই ঘরে মাসাল্লাহ এরকম টাকার টাকা নাই দোয়া তো আপনি সবাইরেই করুন ছেলে যেটা প্রাপ্য দিয়ে দেন মেয়ে যেটা প্রাপ্য দিয়ে দেন তারপরে হাত তুলে দোয়াও করে দেন কথা বলেন অনেক মা আছে ছেলের বেশি খাওয়ায় মেয়ের কম খাওয়ায় আছে না নাই ছেলের পাতে মুরগির রান মায়ের পাতে মুরগির ঠ্যাং আছে না নাই দেখবেন ওই মা বাবার হয়তো হয়তো অনেক সময় শেষ কালটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়ের বাড়িতে আছে না নাই কারণ প্রকৃতির একটা মায়ের আছে না নাই শেষ মাইটা আল্লাহ দিবে শেষ মাইটা কার আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আল্লাহ কি দেয় কি দেয় না আল্লাহ সব মনে থাকে আল্লাহ শেষ খেলাটা খেলে দিবে বাবা মা যারা আছেন সাবধান উল্টা পাল্টা করেন না এগুলো নিয়ে কত বিচার যে আমাদের কাছে আসে কত মাসালা যে আসেন কেন করেন এগুলো সমানভাবে ভাবে আপনি ইনসাফ করেন কেমন দিন আপনার বিচার করার সময় আল্লাহ আপনার উপর ইনসাফ করবে আপনি ঠকাবেন আল্লাহ আপনার চন্দ্র গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে তিনি বলে যান না তিনি ছাড় দেন ছেড়ে দেন না এর জন্য মিরাজের যে বন্টন পদ্ধতি আমরা ইসলামের দেয়া পদ্ধতি অনুসরণ করি আল্লাহ কে আমাদের আগে ভূমিকম্প বেড়ে যাবে না নাই কে আমাদের আগে আত্মহত্যা বেড়ে যাবে না নাই কেমন আগে ঢোল বাদ